Hello my dear friends, তো আমি যদি বলি যে পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বনভূমির নাম কি? একদম ঠিক, সুন্দরবন। সেই সুন্দরবনকে নিয়ে আজকে কাটাছেড়া করব। তো চলো, সুন্দরবনকে নিয়ে একটু ডিটেলসে পড়াশোনা করতে গেলে আমাদের একটু ডিটেলসেই দেখতে হবে, মানে ভিতর থেকে দেখতে হবে। আশা দেখার চেষ্টা করি। তো সুন্দরবন মূলত রয়েছে দুটি দেশে, ইন্ডিয়া এবং বাংলাদেশ, মানে ভারত এবং বাংলাদেশ। এবার ভারতের মধ্যে কোন রাজ্যে রয়েছে? ভারতের মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো এবার ওয়েস্ট বেঙ্গলের কোন জেলায়? নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা। এটা ক্লিয়ার? সুন্দরবন রয়েছে দুটি দুটি দেশে, ইন্ডিয়া এবং বাংলাদেশ। ভারতের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। ব্যাস। সুন্দরবনকে যদি আমরা সুন্দরবনের সুন্দরবনকে পুরোটাকে যদি আমরা একশো পার্সেন্ট ধরি, তাহলে একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি সিক্স পার্সেন্টই রয়েছে বাংলাদেশে, বাকি থার্টি ফোর পার্সেন্ট রয়েছে ইন্ডিয়াতে। এবং এরিয়া হিসাবে যদি আমরা দেখি, তাহলে সুন্দরবনে অ্যাপ্রক্স টেন থাউজেন্ড বর্গ কিলোমিটার রয়েছে সুন্দরবন এরিয়াটা। এই টেন থাউজেন্ডের মধ্যে six thousand five hundred seventeen বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে, আর বাকি যে পার্টটা সেটা রয়েছে ইন্ডিয়াতে। এবার ইন্ডিয়াতে যে পার্টটা রয়েছে, মানে থার্টি ফোর পার্সেন্ট, এই থার্টি ফোর পার্সেন্টের মধ্যে রয়েছে টোটাল একশো দুটো আইল্যান্ড, মানে দ্বীপ। এবারে একশো দুটার মধ্যে আবার ভাগ রয়েছে, একশো দুটার মধ্যে চুয়ান্নটিতে মানুষ বসবাস করে এখন, মানে এখন এগুলো গ্রাম হয়ে গেছে, এখন মানুষ থাকে। আর যে বাকি আটচল্লিশটি রয়েছে, আটচল্লিশটি এখন ফরেস্ট রয়েছে। আর এই ফরেস্ট যেই পার্টটি রয়েছে, এই পার্টটি ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া নামে পরিচিত। বোঝা গেল? এবার চুয়ান্নটি যে গ্রাম রয়েছে, এই চুয়ান্নটি গ্রামের মধ্যে যে দ্বীপগুলি রয়েছে, এই দ্বীপগুলির মধ্যে সাগর দ্বীপ হচ্ছে সবথেকে বড়, সব থেকে বড়। আর যে গোসাবা দ্বীপ রয়েছে, এটি হচ্ছে সবথেকে ঘন জনবসতিপূর্ণ, মানে এখানে সব থেকে লোক বসবাস করে। এইটা বোঝার পরে আমরা একটু নেক্সট আরেকটু পড়ব যে <clears throat> সুন্দরবন দিবস সাধারণত ফোরটিন ফেব্রুয়ারি পালন করা হয়। এটা বাংলাদেশেই সাধারণত পালন করা হয় ফোরটিন ফেব্রুয়ারি। আর সুন্দরবনকে রামসর সাইটে নিযুক্ত করা হয় nineteen nineteen two January February March May, twenty one May, তাহলে উনিশশো বিরানব্বই সালে একুশে মে। এবং ইউনেস্কো হেরিটেজ সাইটে কবে অন্তর্ভুক্ত করা হয়? নাইনটিন নাইনটি সেভেন, উনিশশো সাতানব্বই সালে সিক্স ডিসেম্বর। ক্লিয়ার? ব্যাস। এবার আমরা একটু মেন পার্টে ঢুকি। যেমন আমরা দেখতে পাচ্ছি, as you can see in this picture, এখানে রয়েছে, এটা রয়েছে ইস্ট মেদিনীপুর, পশ্চিমবঙ্গের ম্যাপের মধ্যে এটা ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্ট। এটি রয়েছে সাউথ চব্বিশ পরগনা, এবং সাউথ চব্বিশ পরগনা ঠিক উপরে রয়েছে নর্থ চব্বিশ পরগনা। তো নর্থ চব্বিশ পরগনারও কিছুটা পার্ট মানে সুন্দরবনের পরে, তো সেটা আমাদের দরকার নেই, মেন পার্ট নয়, এগুলো এখন গ্রাম হয়ে গেছে, সেই জন্য আমরা অনলি সাউথ চব্বিশ পরগনার মেন পার্টটাই পড়বো। তাহলে সুন্দরবন রয়েছে সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনার মধ্যে।
কী কী দ্বীপ রয়েছে আমরা একটু দেখে নিই। আমরা একটু ভাগ করি যে একশো দুটা দ্বীপের মধ্যে যে চুয়ান্নটি রয়েছে, চুয়ান্নটি হচ্ছে এখন গ্রাম হয়ে গেছে, আর আটচল্লিশটি রয়েছে ফরেস্ট। এবার এই এই যে আমরা যে এই দ্বীপগুলো দেখতে পাচ্ছি সাদা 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 খোপ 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 করা, এই যেগুলো, এগুলো গ্রাম হয়ে গেছে, এগুলো চুয়ান্নটি দ্বীপের মধ্যে পড়ছে। কিন্তু এগুলো যে আমি কালো কালো করে খোপ খোপ করে রেখেছি, এগুলোই হচ্ছে সুন্দরবন এরিয়ার মধ্যে পড়ছে। বোঝা গেল? এবার আমরা একটু দেখি কোন দ্বীপকে কী নাম বলছে। আমরা যেমন বললাম সবথেকে বড় দ্বীপ হচ্ছে সাগরদ্বীপ, সাগরদ্বীপ, এই যে সাগরদ্বীপ। আর এই সাগরদ্বীপেই রয়েছে এই এই যে এখানে হচ্ছে গঙ্গাসাগর, এখানে গঙ্গাসাগর মেলা হয়, আর এখানেই সবাই গঙ্গাসাগর স্নান করতে আসে। সবথেকে ঘন জনবসতি দ্বীপের নাম বললাম গোসাবা, এই যেটা ঘন জনবসতিপূর্ণ গোসাবা, বোঝা গেল? আলাদা করে আলাদা করে দুটো দ্বীপ পড়ে নিলাম। এবার আমরা মেন যদি সুন্দরবনের পার্টটায় আসি, সুন্দরবন এরিয়া, হ্যাং হয়ে গেল নাকি? হ্যাঁ, তখন তো এখন আমরা যদি মেন পার্টে আসি তাহলে দেখো মেন পার্টের মধ্যে কী কী দ্বীপ পড়ছে। এখানে একটা দ্বীপ পড়ছে, এখানে আরেকটি দ্বীপ পড়ছে, এই দ্বীপটির নাম লোথিয়ান আইল্যান্ড, এটি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি রয়েছে, Lothian island wild life sanctuary. এটি রয়েছে দানচি ফরেস্ট, উপরে চলে যায় ম্যানগ্রোভ ফরেস্ট, এটি হ্যামিল্টন আইল্যান্ড। এই দুটিকে বলা হচ্ছে বাফার এরিয়া। আর এই যে পুরোটা, এই পুরোটাকে বলা হচ্ছে সুন্দরবন ন্যাশনাল পার্ক। এবার কিছু নদী আমরা দেখি, যে হুগলি নদীটি, হুগলি নদীটি বঙ্গোপসাগরে এসে পড়েছে এই যে এইখানে। এই হুগলি নদী সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরের বর্ডার শেয়ার করে বঙ্গোপসাগরে এসে পড়েছে। হুগলি নদীর পাশে রয়েছে হলদিয়া বন্দর, এখানে রয়েছে হলদিয়া বন্দর। যাই হোক, এই হুগলি নদী এই পাশ দিয়েও এসেছে, পাশ দিয়ে এসে এদিকে মিশে গেছে। হ্যাঁ, যাই হোক, একটু ডিস্টার্ব করছে। হুম, আর যেই নদী বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ওয়েস্ট বেঙ্গল, মানে আর বলতে চাচ্ছি বাংলাদেশ এবং বাংলাদেশের সুন্দরবন এবং ওয়েস্ট ভারতের সুন্দরবনকে আলাদা করেছে, সেই নদীর নাম হচ্ছে রায়মঙ্গল, রায়মঙ্গল রিভার। তাই তাহলে রায়মঙ্গল রিভার এটি হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়াটার বাউন্ডারি, যেটি বাংলাদেশ এবং ভারতকে আলাদা করেছে। বোঝা গেল? ব্যাস। এবার এখানে আরেকটা নদী রয়েছে, এই যে এই নদীটার নাম হচ্ছে মাতলা রিভার, মাতলা, আর এই নদীটার নাম হচ্ছে বিদ্যাধরী রিভার। ব্যাস, ক্লিয়ার? নদী নদী ক্লিয়ার, তাই তো? ব্যাস, নদী ক্লিয়ার হয়ে যাওয়ার পর এবার আমরা মেন পার্টে প্রবেশ করি। সুন্দরবন পুরো এরিয়াটাকে মেনলি তিনটা পার্টে ভাগ করেছে, মেনলি তিনটা পার্টে। কি কি তিনটা পার্ট? প্রথম পার্টটা, এইটা, এই পার্টটাকে, এই যে এই পার্টটা, আমি যেই পার্টটা মার্ক করছি, এই পার্টটাকে বলা হয় স্যাংচুয়ারি জোন। এবার স্যাংচুয়ারি জোন মানে কি? স্যাংচুয়ারি জোন মানে হচ্ছে এই পার্টটাতে ট্যুরিস্ট, শুধুমাত্র ট্যুরিস্টরা প্রবেশ করবে। বোঝা গেল? ও আচ্ছা, ইনক্লুডিং এটা।
এই পার্টটাতে শুধু ট্যুরিস্ট প্রবেশ করবে, এখানে কোনো প্রকারের ডিস্টার্ব যেন না হয়, যেমন মাছুয়ারা যেমন মাছ ধরে ডিস্টার্ব যেন না করে, মাছ কাঁকড়া এগুলো ধরা যাবে না, শুধুমাত্র ট্যুরিস্ট প্রবেশ করবে। ট্যুরিস্টদের জন্য এখানে জায়গাটি মনোরমভাবে তৈরি করা হয়েছে, মানে ওরকমই পরিবেশটা রয়েছে। যাই হোক, বেশি যাব না। তাহলে এই পার্টটা হচ্ছে স্যাংচুয়ারি জোন, এই পার্টটা হচ্ছে বাফার জোন। এই যে এই পার্টটা, আমি যদি পেনটা চেঞ্জ করি তাহলে এই যে এই পার্টটা, এই পার্টটাকে বলা হচ্ছে বাফার এরিয়া। এবার বাফার এরিয়া মানে কি? বাফার এরিয়া মানে হচ্ছে যে এরিয়া দুটি বৃহৎ ভূখণ্ডকে আলাদা করছে। এখানে দুটি বৃহৎ ভূখণ্ড বলতে এদিকে বাংলাদেশ আর এদিকে ইন্ডিয়াকে বোঝাচ্ছে। তাহলে ইন্ডিয়া এবং বাংলাদেশকে ছোট্ট একটা ভূখণ্ড আলাদা করেছে, এই ভূখণ্ডটাকে বলা হচ্ছে buffer buffer area, buffer area. তো এই জন্যই এই দুটো আইল্যান্ডকে বলা হচ্ছে বাফার এরিয়া। বোঝা গেল? এই বাফার এরিয়াতে পর্যটনও যেতে পারবে, মাছ কাঁকড়া এগুলো প্রভৃতি ধরতে পারবে, কোনো অসুবিধা নেই। আর যে মেন পার্ট রয়েছে সুন্দরবনের মেন পার্ট, সুন্দরবনের মেন পার্ট বলা হচ্ছে এই যে পার্টটাকে। আমাকে একটু, আমার ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছে, যাই হোক। হ্যাঁ, তো মেন পার্ট বলা হচ্ছে এই যে পুরো পার্টটাকে, এই যে পুরো পার্টটাকে বলা হচ্ছে মেন পার্ট। এই মেন পার্টটাকে কি বলা হয়? সুন্দরবন ন্যাশনাল পার্ক, সুন্দরবন নয়। আর এই সুন্দরবন ন্যাশনাল পার্কে কিন্তু কারো প্রবেশ নিষেধ, হ্যাঁ, কোনো প্রকারের মাছ কাঁকড়া কিছু ধরা যাবে না, কেউ প্রবেশ করতে পারবে না। এখানে রিসার্চ করা যেতে পারে, সেটা অনুমতি নিয়ে রিসার্চ করতে হবে। তাহলে পুরো ইয়েটা বোঝা গেল, অনেকটাই আমরা বুঝতে পারলাম। এরপরে এরকম নতুন নতুন কিছু যদি ভিডিও মাথায় আসে তো কমেন্টে লিখে দিও, আমি এগুলো ডিটেলসে চুল ছেঁড়া কাটা কাটা ছেঁড়া করার চেষ্টা করব। আমারও বেশ ভালো হবে, তোমাদেরও ভালো হবে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ও হ্যাঁ, ভুলে গেলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ কেমন, লাইক করে দিও। তাহলে আজ এখানেই থাকলো।